এইটা হানের সাথে সাথে কই মা আর দে, আর দে।
আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যে কম্বলগুলো দেখছেন না, এগুলো আমাদের ১ নং চর কালকিনি রফিকগঞ্জ থেকে স্বপ্ন ফাউন্ডেশন নামে একটি যুব ফাউন্ডেশন আছে, যেখানে আমার মতো অনেক যুবক পোলাপান নিজের কামানো অর্থ দিয়ে মানুষের পাশে থাকেন। নব মুসলিম থেকে শুরু করে অনেক হতদরিদ্র মানুষের পাশে তারা বিগত 2 বছর অনেক পরিশ্রম করে তারা মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। তো এই তীব্র শীতের ভিতরে আমাকে তারা বিশ্বাস করে আমার মাধ্যমে কয়েকটি কম্বল পাঠিয়েছে কিছু মানুষকে দেওয়ার জন্য। তো আশা করি আপনারা তাদের পাশে থাকবেন, তাদের জন্য দোয়া করবেন, আমি যেন সফলভাবে এই কম্বলগুলো মানুষের হাতে পৌঁছে দিতে পারি, একেবারে হতদরিদ্র যারা আছে তাদের হাতে। দোয়া করবেন আপনারা। আমরা এখন এই কম্বলগুলো দেখি, যদি আজকে প্রথমবার কোন একটা মহিলাকে দেখি বা মানুষকে দেখি, মানে রাস্তাতে ঘুরতেছে, ভিক্ষা চাইতেছে মানুষের কাছে, প্রথমত আমরা তাকে একটা কম্বল দিয়ে খুশি করব। তো চলেন দেখি এরকম আমাদের ভাগ্যে কেউ জুটে কিনা। আমরা একজন খালাকে পেয়েছি, তো আমরা প্রথমবার একটা কম্বল এই খালার হাতে দিয়ে খালারে খুশি করবো। চলেন। আইন। খালা, আসসালামু আলাইকুম। ভালো আছেন? বাড়ি কই আপনার?
আমার বাড়ি
রববাজারের কাছে। এনো?
এনে খুঁজবেলে।
খুঁজবেলে আইছেন?
ও, আর ওলাগা লুজা ঘর
হ্যাঁ। আপনার ছেলের লুজা ঘরে এলাই খুঁজতে আইছেন?
আর আমার ঘরে খাবার নি কেউ নাই।
আপনার ঘরে খাবেন না কেউ নাই? সকাল ধরে কত টাকা কালেকশন করছেন আলহামদুলিল্লাহ?
কইতে পারি না, অন্তে ব্যাগ
মানে এখনো হিসাব করেন না কত টাকা কামাইছেন?
না।
খালা, আমরা যদি আপনার এই শীত উপলক্ষে একটা কম্বল দিয়ে খুশি করি, আপনি কি খুশি হবেন?
খুশি, আলহামদুলিল্লাহ।
খুশি হবেন তো? তো নেন, আমরা যেহেতু আপনারা প্রথমবার পাইছি, এই যে এক মিনিট খালা, এই যে কম্বলটা আছে না, এই কম্বলগুলা আমাদের ১ নং চর কালকিনির কিছু যুব সমাজের পোলাপান যুবক, মানে আমাদের মতো পরিশ্রম করে তারা একটি সংগঠন খুলেছেন, স্বপ্ন ফাউন্ডেশন। তো সেই স্বপ্ন ফাউন্ডেশন থেকে এই তীব্র শীতের ভিতরে তারা বিভিন্ন জায়গায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন এই শীত উপলক্ষে কম্বল দিয়ে। তো এটা তাদের এখানে কেউ দেওয়ার মতো না, মানে তারা নিজেদের মানে কর্ম করা অর্জন দিয়ে, মানে তাদের ঘাম ঝরানো টাকা দিয়ে তারা মানুষের পাশে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে তারা আমার কাছে কয়েকটি কম্বল পাঠাইছে, যেন আমি সঠিক মানুষের এই কম্বলগুলো দিতে পারি। এখন আমরা তাদের তরফ থেকে, আমার না, আমার জন্য দোয়া করা লাগবে না, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের প্রত্যেকের পাশে।
আল্লাহ না, তুমি যদি আমার লগে দেখা না হইতো, তোমার আল্লাহ কিসমত রাখছে তোমার কাছে।
জি।
হেয়ার হরে তুমি এমন আমার দাও, তোমারে তারা দিছে, তারা তোমারে দেনে, তুমি আমারে দাও।
জি।
নত পাইবে।
জি না, তাও নয়তো আমি দিতে পারতাম না, আমার তো আশা করি তাদের জন্য দোয়া করবেন, স্বপ্ন ফাউন্ডেশনের প্রত্যেকটা ভাইয়ের জন্য আল্লাহ কবুল করে নেয়।
কইতুন দিতে। আলহামদুলিল্লাহ।
আপনি খুশি খালা?
খুশি। এই কম্বল নেওয়ার সাথে সাথে আর করতে পারা লাগে।
মানে।